কিভাবে পাথরখণ্ড দিয়ে আঙ্গিনাকে দৃষ্টিনন্দন করবেন? এজন্য সর্বপ্রথম আঙ্গিনাকে লেবেল করতে হবে, তার উপরে একটি তেরবাল দিয়ে দিবেন। তেরবাল দেওয়া হয়ে গেলে এখানে মাটি অথবা বালি দিয়ে মিনি রোলার দিয়ে ভাইব্রেশন করে মাটি বালিগুলোকে সমান করে আরেকটি রোলার দিয়ে লেবেল করতে হবে। লেবেল করা হয়ে গেলে গ্যানিং মেশিন দিয়ে পাথর খণ্ডগুলোকে কেটে খণ্ড তৈরি করবেন। তারপর সোলিংয়ের কাজ শুরু করে সোলিং করবেন। সোলিং করা হয়ে গেলে এখানে সোলিংয়ের প্রত্যেকটা খণ্ডের মাঝখানে জমাট করার জন্য, শক্ত করার জন্য ফুটিং পাউডার দিয়ে দিবেন। ফুটিং পাউডার দিয়ে আবারও মিনি রোলার দিয়ে অথবা ছোট গাড়ি দিয়ে বা দরমুজ করে এটাকে শক্ত এবং মজবুত করতে হবে। তারপর এই ফুটিং যখন লেবেলিং হয়ে যাবে, তখন এখানে ফুটিং লেবেলিং যখন হয়ে যাবে তখন এটাকে পানি দিয়ে দিবেন, তাহলে ফুটিংটি শক্ত মজবুত হয়ে যাবে। এভাবে আপনি।